দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে এই মুহূর্তে আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আফ্রিকা মহাদেশের মধ্যে একটি দেশ লিবিয়া। লিবিয়া হলো আফ্রিকা মহাদেশের 52টা কান্ট্রির একটা কান্ট্রি। আমি মূলত সর্বপ্রথম লিবিয়াতে কন্ট্যাক্ট করি একটা দালালের সাথে। দালালের ছবিটা আমি শো করে দিলাম। তার নাম হলো 1 নম্বরে বাইজিদ, দ্বিতীয়ত সুজন, 3 নম্বর নাম হলো নুর ইসলাম। ওরা ভুলভাল যুক্তি, ভুলভাল পরামর্শ দিয়ে আপনাকে নিয়ে যাবে, সঠিকটা আপনাকে বলবে না। সঠিকটা আপনাকে বললে আপনি লিবিয়াতে জিন্দেগিতেও যাবেন না, বাংলাদেশে ভিক্ষা করে খাবেন, তারপর লিবিয়াতে যাবেন না। যারা কাজের জন্য যাচ্ছে লিবিয়াতে, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে আমার অবস্থা তেমন একটা ভালো না, খুব একটা খারাপ পরিস্থিতি। বর্তমানে বাংলাদেশে ঢাকায় কাজ করতেছি, কত স্বাধীন, কত নিরাপত্তা, ইনশাল্লাহ কোনো জুট ঝামেলা নাই। আর লিবিয়াতে যারা কাজ কাম করে তাদের সব সময় ভয়ে কাজ করে মাথার মধ্যে। আমরা একই সাথে চারজন লোক ছিলাম, মোবাইলের সিম কিনবো, এমনকি কিছু বাজার সাজার করে নিয়ে আসবো। রাস্তায় বাইরেছি, বাড়ানোর পরে আলিবাবা আমাদেরকে ধরে নিয়ে যায়, তারপরে সেনাবাহিনীর ক্যাম্পে নিয়ে বিক্রি করে দেয়। লিবিয়া যাওয়ার প্রায় 1.5 মাসের মাথায় আমি মাফিয়াদের হাতে ধরা পড়ি। তারপর যে দালালের মাধ্যমে আমি লিবিয়াতে গিয়েছিলাম, তার মাধ্যমে খুব একটা কষ্টর বিনিময়ে ছুটে আসি। তারপর চিন্তা করলাম, এই দেশে থাকা যাবে না, যে কোনো মুহূর্তে মাফিয়ার হাতে ধরা পড়তে পারি। ধরা যখন পড়ব তখন লাইফ একবারে শেষ। বেনগাজি মাফিয়াদের হাতে যখন আমি ধরা পড়ি, তখন সময় আমি দালালদেরকে আমি ফোন দিয়া বলি যে বাসার আশেপাশে আমাদেরকে নিয়ে ঘুরতেছে, যে কোনো মুহূর্তে বাসা রেড দিতে পারে, আপনারা সতর্ক হয়ে যান। আর আমার সাথে যে দুইজন ছিল ওরা খুব কান্নাকাটি করতেছে।
লিবিয়ান দিনার 1000 কিংবা 500 দিনার দিয়ে আপনাকে যে কোনো এক জায়গায় কাজ ধরাই দিবে, তারপর দালালের দায়িত্ব শেষ। একটা লোক লিবিয়াতে পৌঁছাইতে পারলেই 80 থেকে 90 হাজার, 1 লাখ টাকা দালালের ফায়দা হয়, যে কারণে ভুলভাল যুক্তি দিয়ে মানুষকে লিবিয়াতে নিয়ে যায়। এটাই হলো দালালদের অবস্থা। লিবিয়া, বেনগাজি, ত্রিপোলি ও তিউনিসিয়া কীভাবে গেলাম সব কিছু বিস্তারিত অন্য ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আর এই সমস্ত দেশের বিষয়ে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। এই কমেন্টের উপর ভিত্তি করে তারপর আমি ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।